Farhan. Again, a bit of turn. And that was
নিজেদের দ্বিতীয় টি-টোয়েন্টিতে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন পাকিস্তান। দুই ওপেনার ফারহান ও সিয়াম আইয়ুব ক্রিজে আসেন। শুরুতেই হাত খুলে খেলতে থাকেন ফারহান। অন্যদিকে সিয়াম আইয়ুব রান আউট হয়ে ফিরে যান মাত্র ৪ রান করে। পরে ক্রিজে আসেন মোহাম্মদ হারিস, যোগ দেন ফারহানের সাথে। দুইজন পাওয়ার প্লেতে করেন ৬৭ রান। মাত্র ২৫ বলে ৪১ রান করে ফেরেন মোহাম্মদ হারিস। অন্যদিকে দুর্দান্ত খেলতে থাকেন ফারহান। বোলারদের বলের সুতো বের করতে থাকেন। তাকে ফেরান রিশাদ হোসেন, করেন মাত্র ৪১ বলে ৭৪ রানের ঝকঝকে ইনিংস। এর পরে নামেন হাসান নওয়াজ, খেলতে থাকেন দুর্দান্ত। অন্যদিকে ক্যাপ্টেনকে ফেরান কাপ্তান হাসান মাহমুদ। বোলার রিশাদের ধার কমেছে, দিয়েছেন মাত্র ৪ ওভারে ৫০ রান। অন্যদিকে হাসান মাহমুদ দেন ৩ ওভারে ৪১ রান ও মেহেদী হাসান মিরাজ দিয়েছেন ৩ ওভারে ৩২ রান। সবার বল এক এক করে বাউন্ডারির বাইরে ফেলেন পাকিস্তানি ব্যাটাররা। ২০২ রানের বিশাল টার্গেটে খেলতে নেমে দুরন্ত শুরু করেন তানজিদ তামিম, কিন্তু সুবিধা করতে পারেননি পারভেজ ইমন। মাত্র ৮ রানে উইকেট বিলিয়ে আসেন। এর পরেই শুরু হয় যাওয়া আসার মিছিল। লিটন করেন ৯ বলে ৬ রান, হৃদয় করেন ৫ বলে ৫। দুরন্ত খেলা তানজিদ তামিম করেন ১৯ বলে ৩৩ রান, জাকের মারেন গোল্ডেন ডাক, শামীম করেন ৭ রান, রিশাদ করেন ১। মেহেদী অন্য পাশ থেকে দেখতেছে তাদের যাওয়া আসার মিছিল। পরে মেহেদী ২৩ রানে আউট হন। এতেই এক ম্যাচ বাকি থাকতে সিরিজ হারে বাংলাদেশ।